মুর্শিদাবাদের বহরমপুরে কংগ্রেসের প্রতিবাদ সভা। এসআইআর প্রয়োগ ও রাজ্যের দুর্নীতির বিরুদ্ধে সরব অধীর রঞ্জন চৌধুরী। মুর্শিদাবাদ জেলার বহরমপুরে টেক্সটাইল কলেজ মোড়ে রাজ্য সরকারের অপরিকল্পিতভাবে এসআইআর প্রয়োগ এবং রাজ্যে ব্যাপক দুর্নীতির অভিযোগের প্রতিবাদে জাতীয় কংগ্রেসের উদ্যোগে এক প্রতিবাদ সভার আয়োজন করা হয়। এদিনের সভা থেকে কংগ্রেসের অধীর রঞ্জন চৌধুরী রাজ্য সরকারের নানান নীতির কড়া সমালোচনা করেন। সভাস্থলে উপস্থিত ছিলেন কংগ্রেসের রাজ্য সহসভাপতি খাজা আহমেদ হোসেন, রাজ্য মহিলা যুব কংগ্রেসের সভানেত্রী সাহিনা জাভেদ, জেলা কংগ্রেস সভাপতি মনোজ চক্রবর্তী সহ দলের একাধিক নেতাকর্মী। প্রতিবাদ সভাকে কেন্দ্র করে মুর্শিদাবাদের বিভিন্ন প্রান্ত থেকে কংগ্রেস সমর্থকদের উপচে পড়া ভিড় নজর কাড়ে। পুরো এলাকা জুড়ে উৎসাহ উদ্দীপনা আবহে বিরোধী স্বরের শক্তি প্রদর্শন করে কংগ্রেস নেতৃত্ব।
तक भाजपा तृणमूल से लड़ाई लड़ते रहेगा। जय हिंद, वंदे मातरम। अधीर रंजन चौधरी जिंदाबाद।
পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের সহ সভাপতি খাজা আহমেদ জি, খাজা।
दादा मनोज चक्रवर्ती, मंच पे उपस्थित हमारे और जी और हमारे कांग्रेस के तमाम साथी और लीडर, मैं भी बिहार में अभी चुनाव करके आया। मैं बहुत मायूस था कि अब हिंदुस्तान में कांग्रेस, लेकिन जब दादा ने मुझे आवाज दी, मैं जब मुर्शिदाबाद आया,
আমাদের এই সভাকে সমৃদ্ধ করতে এসছে। আমি বোনদেরকে বলছি জায়গা ছেড়ে দিন, বোনদেরকে বলছি জায়গা ছেড়ে দিন। তারা দাদার সভায় তারা যোগদান করতে এসছে নবগ্রাম থেকে, ধামসা এবং মাদল নিয়ে, তাদের যেটা চিরাচরিত রীতি। রাজ্য যুব কংগ্রেসের লড়াকু নেত্রী আমাদের বোন সায়না জাভেদ। নাচতে হবে না, নাচতে হবে না, আপনারা বসুন, বসুন বোন, আপনারা বসুন, আপনারা বসে পড়ুন।
अस्सलाम वालेकुम, नमस्ते। से अपनी बात शुरुआत करती हूँ। हवाओं से कह दो हमसे ना टकराए। हवा ভয় পাবেন না আপনারা, দিদি আর মোদির নাটকে ভয় পাবেন না, কারণ আপনাদের নেতা অধীর রঞ্জন চৌধুরী মহাশয় বলেছেন কাউকে ভয় পাওয়ার দরকার নেই, কাউকে ভয় পেতে হবে না।
কি করবে দোস্তি না হলে? চাকি পিসিং অ্যান্ড পিসিং অ্যান্ড পিসিং। দিদি মোদির দালালি না করলে অন্দরের ভেতরে থাকতে হবে। ये अंदर की मामला है ভাই। দিদি আর মোদি এখন লাক্স কোজি হয়ে গেছে। এও চোর, ও চোর। ভাবতে পারেন, গোটা দলটা চোর।
আপনাকে ভুলিয়ে দিচ্ছে। এসআইআর নিয়ে অধীর চৌধুরী বিস্তারিত বলবেন।
करके नहीं मिलता है। मेरे मुर्शिदाबाद के लोगों, मेरे बरहमपुर के साथियों, मैं हिंदू और मुसलमान सबसे कहना चाहता हूं, तुमने सोना को खोया है, तुमने गोल्ड को खोया है, तुमने पीतल को पाया है। ये गोल्ड आज आपके सामने है। आपके पास इतना तकलीफ है, मुझे इतनी तकलीफ है। आज राहुल गांधी समझते हैं अगर मेरा कोई साथी है तभी तो उन्होंने इन्हें पार्लियामेंट्री कमेटी का लीडर बनाया था। मैं
10টা জেলার দায়িত্বে ছিলাম। মুজাফফরপুর কুরহানি বলে একটা বিধানসভায়, শুনবেন, সেখানে বিজেপি জিতছে 6 না 7 হাজার ভোটে, আর সেখানটায় ভোটার লিস্ট থেকে নাম বাদ দেওয়া হয়েছে 26,000। সন্দেশ বলে ভোজপুরে একটা বিধানসভা, সেখানটায় জেডিইউ অর্থাৎ নীতিশ কুমার জিতছে 27 ভোটে, আর সেখানটায় এই এসআইআর এর মধ্যে দিয়ে ভোট কাটা গেছে 29,000। এই সমস্ত চালাকি হয়েছে ভোট কাটার নামে। বেছে বেছে
বাইরে এত মানুষ, কল্পনার বাইরে
আপনার সভা করার পর আপনি যেমনটা বলছিলেন যে মুখ্যমন্ত্রী এই জেলায় আসবে, মালদা মুর্শিদাবাদের দুই জেলাতে মুখ্যমন্ত্রী সভা করবে এবং এই দুই জেলাতে সব থেকে গোষ্ঠী কোন্দল তৃণমূলের বেশি, সেই জায়গায় দাঁড়িয়ে
আসবে। দেখুন, আমি কিছুদিন আগে ঠাকুরনগরে গেলাম মতুয়া সম্প্রদায়ের মানুষের অনশন ভাঙাতে, তাদেরকে ভরসা দিতে। আমি যাওয়ার পর সেখানকার মতুয়া সম্প্রদায়ের মানুষরা অনশন ভাঙলো। তারপরে সেখানে বাংলার মুখ্যমন্ত্রী গিয়ে এখানটায় কি করছে, মানুষের কাছে যাচ্ছে, সেখানটায় পদযাত্রা করছে, তাদেরকে ভরসা দিচ্ছে। তার আগে করেনি, আমি যাবার পর। মুর্শিদাবাদে আমরা করলাম, এবার মুখ্যমন্ত্রীর সময় হয়ে গেলে আমরা করার পর ডিসেম্বরে আসছে। তার মানে এটাই ভালো লাগছে যে আমরা যেখানে যাচ্ছি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী পিছে পিছে যাচ্ছে। এটাই ভালো লাগছে যে হাম চলে আগে, মুখ্যমন্ত্রী চলে পিছে।
দুই জেলায়।
আমরা দেখো ভোট কথা শুনি, মানুষের কথা বলতে এসেছি। মানুষ কংগ্রেসকে বিশ্বাস করে, তাই কংগ্রেসের কথা শুনতে এসছে। মানুষ এই বিজেপি আর টিএমসির যে ধারা বিবরণী চলছে বাংলায়, তাদেরকে পরিশ্রান্ত, ক্লান্ত, বিধ্বস্ত। তাই মানুষ মনে করছে একমাত্র কংগ্রেসের কাছে বিশ্বাসযোগ্য কথা শোনা যেতে পারে, কংগ্রেসের কাছে নির্ভরযোগ্য ভরসা পাওয়া যেতে পারে। তাই মানুষ মনে করেছে কংগ্রেসের কথা শুনতে যাই, কংগ্রেস কি বলছে জানি বুঝি। তার জন্য দেখুন, টাকা নাই, পয়সা নাই, কিছু নাই, আমাদের হাজারে হাজারে মানুষের ঢল নেমেছে এই অসময়ে। এই অসময়ে কেন আরো বলছি, এখন ধান কাটার মরশুম, আজকে নবান্ন, তার মধ্যেও মানুষের ঢল দেখে আমি নিজে অবাক হচ্ছি।
এই যে বন্দ্যোপাধ্যায়কে অনুসরণ করছে বলছে।
আমি তা বলছি না।
দুই জেলায় তো সব থেকে বেশি,
এ ভাই, লাইটটা বন্ধ করো না।
দুই জেলায় সব থেকে তো বেশি তাদের গোষ্ঠী কোন্দল তৃণমূলের মধ্যে।
পশ্চিমবঙ্গের গোষ্ঠীদ্বন্দ্বের কোনো নির্দিষ্ট এলাকা নাই, গোটা পার্টিটা গোষ্ঠীদ্বন্দ্বে ক্ষত বিক্ষত, ক্যান্সার হয়ে গেছে গোটা পার্টিটার গোষ্ঠীদ্বন্দ্বে। তার জন্য মুর্শিদাবাদ মালদা বলে কোনো আলাদা জায়গা নেই, সারা পশ্চিমবঙ্গ ক্ষত বিক্ষত তৃণমূলের অন্তর্দ্বন্দ্বে। আর এই তো বললাম, প্রত্যেকটা ব্লকে আমাদের লোক আছে, আমরা এর আগে ভিডিও করে জানিয়ে দিয়েছি তাদের নাম্বার।
ডায়মন্ড।
আগামী দিনে প্রত্যেকটা ব্লকে ব্লকে সমাজ সোশ্যাল মিডিয়ার মাধ্যমে কোন কোন লোক দায়িত্ব সব জানিয়ে দেবো। একটা লোকের ভয় পাওয়ার কিছু নাই, বলে দিচ্ছি।
78% কাজ হয়ে গেছে।